আসসালামু আলাইকুম। This অ্যাপ্লাইয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যারা SSC, HSC, JSC নাম ও বয়স সংশোধনের ব্যাপারে অনেক দিন যাবৎ হয়রানির শিকার হয়েছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলেন শুরু করা যাক। যারা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা বোর্ডের আন্ডারে শিক্ষার্থী আছেন, তাদের জন্য যারা জেএসসি, SSC, HSC নাম ও বয়স সংশোধনের ব্যাপারে বয়স সংশোধন, নাম ও বয়স সংশোধন করবেন, তাদের জন্য কিভাবে আপনারা শুরু করবেন। শুরু করার জন্য আপনারা সর্বপ্রথম কোথায় থেকে আবেদন করতে হবে, এখানে দেখেন নাম ও বয়স সংশোধনের আবেদন নিজ প্রতিষ্ঠানের মাধ্যমে আবেদন করতে হবে। এখন কিভাবে নিজ প্রতিষ্ঠানের মাধ্যমে আবেদন করবেন, আবেদন করার জন্য কি কি ডকুমেন্ট লাগবে, চলেন শুরু করা যাক। আমরা সর্বপ্রথম ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে চলে আসব। আসার পর এখান থেকে নিচের দিকে আসব, এসে দেখব অনলাইন অ্যাপ্লিকেশন। এই অনলাইন অ্যাপ্লিকেশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে নাম ও বয়স সংশোধনের আবেদন করুন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা আবেদন করুন অপশন আছে, এই আবেদন করুন অপশনে আমরা ক্লিক করি। আবেদন করুন অপশনে ক্লিক করার পর দেখেন ইনস্টিটিউট লগ ইন প্যানেল। এখানে ইনস্টিটিউট বলতে আপনি জেএসসি, SSC এবং HSC সংশোধন করার জন্য যদি আপনার প্রতিষ্ঠান তিনটি থাকে, যেমন আপনি জেএসসি একটা প্রতিষ্ঠান থেকে সম্পন্ন করছেন, SSC অন্য একটা প্রতিষ্ঠান থেকে সম্পন্ন করছেন এবং HSC অন্য আর একটা কলেজ থেকে সম্পন্ন করছেন, তাহলে আপনি কোথায় থেকে শুরু করবেন এ ব্যাপারে সম্পূর্ণ প্রসেস আজকের প্রথম পর্বে সম্পূর্ণ করব। তার জন্য অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি টেনে টেনে না দেখার অনুরোধ রইল। তাহলে যদি আপনি জেএসসি, SSC, HSC থেকে শুরু করতে চান, নাম এবং বয়স সংশোধন দুটি কাজেই একই রকম। আপনি যদি আপনার নাম, পিতার নাম, মাতার নাম সংশোধন করতে চান, সেম একই প্রক্রিয়ায় আবেদন করতে হবে। যদি আপনি আপনার বয়স সংশোধন করতে চান, সেক্ষেত্রে একই নিয়ম অনুসরণ করতে হবে। তাহলে আমরা যেহেতু প্রতিষ্ঠান থেকে আগে কিছুদিন আগে আপনার বাহির থেকে নিজে নিজে আবেদন করা যেত ওয়েবসাইট থেকে, এখন অবশ্যই প্রতিষ্ঠান থেকে গিয়ে আবেদনটা করতে হবে। আবেদন করার পর কি কি আবেদনের জন্য কি কি লাগবে এবং আবেদনটা কিভাবে করতে হবে, তাহলে এখানে এই যে ইনস্টিটিউট লগ ইন প্যানেল, আপনি যদি জেএসসি, SSC, HSC সংশোধন করতে চান, তিনটি সার্টিফিকেট যদি আপনার ভুল থাকে তাহলে আপনি জেএসসি থেকে শুরু করবেন। তাহলে জেএসসি আপনি যে প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন ওই প্রতিষ্ঠানে আপনাকে যেতে হবে। যাওয়ার পর ওখানে বললে আপনাকে এই ওয়েবসাইট থেকে এখান থেকে ওই প্রতিষ্ঠানে ইন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে আবেদন করে দিবে। অবশ্যই ওই প্রতিষ্ঠানে ইন নাম্বার এবং পাসওয়ার্ড আপনার কাছে জানা নেই, এই জন্য আপনি নিজে নিজে চাইলেও করতে পারবেন না। তারপরে আপনি ওই প্রতিষ্ঠানে গেলে আপনাকে আবেদনটা করে দিবে। এখন কিভাবে আবেদনটা করে দিবে এবং আবেদন করার জন্য কি কি ডকুমেন্ট লাগবে এই ব্যাপারে আমাদেরকে অবশ্যই আলোচনা করতে হবে। দেখেন, নাম ও বয়স সংশোধনের অ্যাপ্লিকেশন করার ম্যানুয়াল পদ্ধতিটি আমি দেখিয়ে দিচ্ছি। সেম একই প্রক্রিয়া আপনাদেরকে আবেদন করতে হবে এবং প্রয়োজনীয় কাগজসমূহ, আপনি আবেদন করার জন্য কি কি ডকুমেন্ট লাগবে। আপনার যদি জেএসসি, এসএসসি এবং এইচএসসি সংশোধন করতে চান, নাম অথবা বয়স সংশোধন, সেক্ষেত্রে আপনাকে জেএসসি যে প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন ওই প্রতিষ্ঠান থেকে আপনাকে আবেদনটা শুরু করতে হবে এবং ওই প্রতিষ্ঠানে আপনি জেএসসি, এসএসসি, এইচএসসি তিনটি আবেদন একসাথে সংশোধনের আবেদন করতে পারবেন। তার জন্য আপনি আপনার প্রতিষ্ঠানে চলে যাবেন, যে গিয়ে আপনাকে আবেদনটা শুরু করতে হবে। আবেদন শুরু করার আগে আপনাকে যে সকল ডকুমেন্ট আপনার কাছে সংরক্ষণ করতে হবে, আপনাকে আপনি যে ভর্তি হয়েছেন, ভর্তি রেজিস্টার খাতা, আপনি যে প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন ওই প্রতিষ্ঠানে যখন আপনি ভর্তি হয়েছেন তখন আপনার নামে রেজিস্টার খাতায় একটি ডাটা এন্ট্রি হয়েছে। ওই ডাটা এন্ট্রিতে আপনার নাম, পিতার নাম, মাতার নাম সঠিক আছে কিনা ওই রেজিস্টার খাতাটা আপনাকে চেক করতে হবে এবং বয়সটাও আপনার রেজিস্টার খাতাতে লেখা থাকে, বয়সটা কি ওই রেজিস্টার খাতাতে সঠিক আছে কিনা। তাহলে যদি সঠিক থাকে তাহলে ওই রেজিস্টার খাতার ফটোকপি আপনার বর্তমান প্রতিষ্ঠানের যে অধ্যক্ষ অথবা প্রধান শিক্ষক থাকবেন ওনার কাছ থেকে সংরক্ষণ করে ফটোকপি করবেন এবং ওনার কাছ থেকে সত্যায়িত করে তারপর আবেদন করার জন্য আপনাকে রেজিস্টার খাতার ফটোকপি লাগবে, আবেদনের জন্য আপলোড করতে হবে। আর যদি আপনার রেজিস্টার খাতা ঠিক না থাকে তাহলে আপনাকে আগে রেজিস্টার খাতা সংশোধন করতে হবে। তারপর ২ নম্বর হচ্ছে, এখানে যদি আপনার নামের ভুল, পিতার নামের ভুল এবং মাতার নামের ভুল সংশোধন করতে চান সেক্ষেত্রে আপনাকে রেজিস্টার খাতা ফটোকপি লাগবে এবং আপনার প্রাথমিক প্রাইমারি স্কুলের যে সনদ আছে, প্রাথমিক সনদ, সেই প্রাথমিক সনদটি আপনাকে আবেদন করার জন্য লাগবে। আপনি দেখবেন আপনার প্রাথমিক সনদ সঠিক আছে কিনা। যদি আপনার প্রাথমিক সনদ সঠিক সঠিক না থাকে তাহলে আপনাকে অবশ্যই আপনার উপজেলা থেকে প্রাথমিক সনদ সংশোধন করে তারপর আবেদন করতে হবে। তাহলে প্রাথমিক সনদ লাগবে, আপনার ভর্তি রেজিস্টার ফটোকপি লাগবে এবং ৩ নাম্বার একটা বিষয় হচ্ছে আপনার জন্ম সনদ অনলাইন ভার্সন যেটা আছে ওই জন্ম সনদ অনলাইন ভার্সন লাগবে আবেদন করার জন্য। এই ৩টি ডকুমেন্ট দিয়ে আপনি নাম ও বয়স সংশোধনে আবেদন করতে পারবেন। তবে এই ৩টি ডকুমেন্ট আপনাকে আগে সঠিক করে নিতে হবে। যদি সঠিক না থাকে তাহলে অবশ্যই আপনাকে এই ৩টি ডকুমেন্ট সংশোধন করে তারপর আপনি আপনার শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে আবেদন শুরু করবেন। তাছাড়া যদি আপনার পিতা মাতার নামের ভুল থাকে তাহলে অবশ্যই আপনার সার্টিফিকেটে যদি পিতা মাতার নাম ভুল থাকে তাহলে অবশ্যই পিতা মাতার ন্যাশনাল কার্ডের ফটোকপি যেটা সঠিক আছে ওইটা আপনাকে আবেদনের জন্য আপলোড করতে হবে। কেননা যদি আপনি আপনার পিতামাতার নাম সংশোধন করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার পিতামাতার ন্যাশনাল কার্ডের ফটোকপিটি দেখবে। দেখার পর যদি আপনার পিতামাতার ন্যাশনাল কার্ডে যদি নাম সঠিক থাকে এবং আপনার ডকুমেন্ট সার্টিফিকেটে যদি ভুল থাকে, তাহলে অবশ্যই আপনি সংশোধন করতে পারবেন। আর যদি আপনার পিতামাতার নাম ভুল থাকে, আপনার নাম আপনার সার্টিফিকেটেও ভুল থাকে, তাহলে আপনি অবশ্যই সংশোধন করতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই পিতামাতার এনআইডি কার্ডের সাথে মিল রেখে আপনি আপনার ডকুমেন্ট সংশোধন করতে পারবেন। এবং পিতামাতা যদি শিক্ষিত হয়ে থাকেন এবং ওনাদের যদি কোনো সনদ থেকে থাকে, তাহলে আবেদনের জন্য এই সনদ আপলোড করতে হবে। এই সকল আমি প্রথম বলছি যে আপনার জন্ম সনদ, আপনার প্রাইমারি স্কুলের সার্টিফিকেট এবং আপনার প্রাইমারি স্কুল সার্টিফিকেট, আপনার জন্ম সনদ এবং রেজিস্টার খাতা, এই তিনটি যদি আপনার নাম এবং আপনার বয়স ভুল থাকে তাহলে এই তিনটি ডকুমেন্ট হলেই হবে। আর যদি পিতা মাতার নাম ভুল থাকে, সেক্ষেত্রে আপনার এই তিনটি ডকুমেন্ট সহ পিতা মাতার ন্যাশনাল কার্ডের ফটোকপি অবশ্যই আপলোড করতে হবে। এবং পিতা মাতা যদি শিক্ষিত হয়ে থাকেন এবং কোনো সনদ থেকে থাকে, তাহলে অবশ্যই এই সনদ সঙ্গে নিতে হবে। তাহলে টোটাল 5টি ডকুমেন্টের কথা আমি বলেছি। নোটারি পাবলিকের বিশেষ কোনো প্রয়োজন নেই। এফিডেভিট পত্রিকার ফটোকপি এটাও খুব একটা প্রয়োজন নেই। আমি আমার নিজের নাম, সরি, আমি আমার যখন বয়স সংশোধন করছি তখন আমি আমার প্রাইমারি সনদ এবং আমার যে জন্ম সনদ আছে এই জন্ম সনদ, প্রাইমারি সনদ এবং ভর্তি রেজিস্টার খাতা, এই তিনটি ডকুমেন্টে দিয়ে আমি আমার বয়স সংশোধন করেছিলাম এবং আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে পরামর্শ দিচ্ছি। তারপরে এই 5টি ডকুমেন্ট আপনার ভর্তি রেজিস্টার, পিতামাতার এনআইডি, পিতামাতার যদি শিক্ষিত হয়ে থাকে তাহলে সার্টিফিকেট সনদ এবং আপনার জন্ম সনদ ও প্রাইমারি সনদ, এই 5টি ডকুমেন্ট আপনি সঠিক আছে কিনা, যদি সঠিক থাকে তাহলে এই 5টি ডকুমেন্ট সঠিক করে সংরক্ষণ করবেন। সংরক্ষণ করে আপনি চলে যাবেন আপনার শিক্ষা প্রতিষ্ঠান, আপনি যে যে প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন ওই শিক্ষা প্রতিষ্ঠানে চলে যাবেন, অথবা আপনি SSC যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন ওই প্রতিষ্ঠান থেকে আপনি আবেদন শুরু করবেন। আবেদন শুরু করার জন্য আপনার শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনাকে এখানে নিয়ে আসবে। যদি শিক্ষা প্রতিষ্ঠানে কেউ যদি না বোঝে তাহলে ওনাদেরকে বলবেন এখান থেকে এই যে অনলাইন অ্যাপ্লিকেশন, ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে অনলাইন অ্যাপ্লিকেশন অপশনে আসলে এখান থেকে এই যে আপনাদের নাম ও বয়স সংশোধনে আবেদন করুন অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবেদন করুন অপশনে ক্লিক করলে এখানে দেখেন এই যে বিদ্যালয় শাখার আবেদন, আবেদন করুন অপশন আছে। আমরা এখান থেকে দেখাচ্ছি।
এই যে শিক্ষা প্রতিষ্ঠানের বোর্ডের ওয়েবসাইটে আসলে এখান থেকে অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর নাম ও বয়স সংশোধনে ক্লিক করতে হবে। তারপর আবেদন ফরমে ক্লিক করতে হবে। আবেদন ফরমে ক্লিক করার পর এরকম ইনস্টিটিউট লগ ইন প্যানেল আসবে। ওখান থেকে আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ইন নাম্বার এবং শিক্ষা প্রতিষ্ঠানের পাসওয়ার্ড দিতে হবে। এই ইন নাম্বার পাসওয়ার্ড প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানের আন্ডারে আছে। তারপর ওখানে ক্লিক করার পর সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। সাইন আপ বাটনে ক্লিক করলে আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে আপনি শুরু করবেন, যে যে ইনফরমেশন দিলেই হবে। JSC exam passing year select, sorry exam JSC, এখান থেকে আপনি এই তীর আইকনে ক্লিক করে জেএসসি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে জেএসসি পাসিং ইয়ার সিলেক্ট করবেন, জেএসসি রোল নাম্বার সিলেক্ট করবেন, জেএসসি রেজিস্ট্রেশন নাম্বার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে ফাইন্ড অপশন, এই যে দেখেন ফাইন্ড অপশন আছে, এই ফাইন্ড অপশনে ক্লিক করতে হবে। ফাইন্ড অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে এই সকল তথ্য দেওয়ার পর ফাইন্ড অপশনে ক্লিক করলে আপনাদের সকল তথ্য এখানে চলে আসবে। নাম, পিতার নাম, মাতার নাম এবং আপনার ডেট অফ বার্থ চলে আসবে। এখান থেকে আপনার সেন্টার কোডও দেখাবে, তারপর আপনার রেজাল্ট দেখাবে। এখন বিষয় হচ্ছে আপনি কি সংশোধন করতে চান। যদি দেখেন what is required to correct, এখান থেকে আপনার নাম যদি ভুল থাকে তাহলে আপনার নাম এখানে টিক চিহ্ন দিবেন। যদি পিতার নাম ভুল থাকে এখানে টিক চিহ্ন দিবেন, মাতার নাম ভুল থাকলে এখানে টিক চিহ্ন দিবেন। যদি আপনার নাম, পিতার নাম, মাতার নাম তিনজনের ভুল থাকে তাহলে এই তিনটি একসাথে সিলেক্ট করে দিবেন। আর যদি আপনি বয়স সংশোধন করতে চান সেক্ষেত্রে আপনাকে শুধু বয়স সংশোধনের আবেদন একবারে আবেদন করতে পারবেন। যদি আপনার পিতার নাম, মাতার নাম এবং আপনার নাম ভুল থাকে এবং আপনার বয়সও ভুল থাকে, যদি এই চারটা সমস্যা থাকে তাহলে আপনাকে অবশ্যই দুইটি ধাপে আবেদন সম্পন্ন করতে হবে। বয়সের ক্ষেত্রে একটি ধাপে আবেদন করতে হবে এবং বয়স সংশোধন হওয়ার পর তারপরে আপনাকে নাম, পিতার নাম, মাতার নাম আবেদন করতে হবে। তাহলে দুইটি ধাপে আবেদন সম্পন্ন করতে হবে। আর যদি শুধু নাম ভুল থাকে তাহলে সেক্ষেত্রে একটি ধাপে আপনি নাম ভুল সংশোধনের আবেদন করবেন। আবেদন সম্পন্ন হওয়ার পরে আপনি বয়সের ব্যাপারে যদি ভুল থাকে তাহলে পরবর্তীতে বয়স সংশোধনে আবেদন করবেন, সেম একই প্রক্রিয়ায়। তারপরে এখান থেকে যেটি সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর আপনাকে এখানে লেখার জন্য অপশন দিবে। তাহলে আপনি এখানে যে সঠিক তথ্যটি হবে সেই সঠিক তথ্যটি এখানে আপনি লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনি কি কি ডকুমেন্ট সংশোধন করতে চান এখানে দেখেন, যদি আপনি জেএসসি সংশোধন করতে চান জেএসসি সংশোধন, এসএসসি সংশোধন করতে চাইলে এসএসসি সংশোধন এবং এইচএসসি সংশোধন করতে চাইলে এইচএসসি। অবশ্যই আপনারা যদি নাম ভুল হয়ে থাকে তাহলে এখান থেকে তিনটি অপশন একসাথে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে একটি ধাপে আবেদন করবেন। আর যদি আপনার বয়সের ক্ষেত্রে হয় তাহলে শুধুমাত্র এখানে বয়স সিলেক্ট করে দিবেন এবং জেএসসি এবং এইচএসসি, জেএসসি এবং এসএসসি দুটি অপশন সিলেক্ট করে দিলে হবে। এইচএসসিটা সিলেক্ট না করলেও হবে, কারণ এইচএসসিতে কোথাও বয়স উল্লেখ থাকে না।
তারপরে আপনাকে কি করতে হবে, এখান থেকে এগুলো সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে অ্যাপ্লিকেশন অ্যামাউন্ট, এখানে অ্যাপ্লিকেশন আপনার আবেদনের ধরন অনুযায়ী এখানে অ্যামাউন্ট শো করবে। যদি আপনার নাম ভুল থাকে এবং পিতার নাম ভুল থাকে, মাতার নাম ভুল থাকে, যদি তিনজনের নামের ভুল থাকে তাহলে তিনজনেরটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে অ্যামাউন্টটা অটোমেটিক্যালি দেখাবে, কত টাকা চার্জ আসে এটা এখানে দেখাবে। দেখানোর পর আপনি এখান থেকে পরবর্তীতে দেখেন জেএসসি, SSC, HSC তিনোটার ইনফরমেশন এখান থেকে দিবেন। আপনি পাসিংয়ে সিলেক্ট করবেন, এখান থেকে রুল তিন জেএসসি, SSC, HSC rule select করবেন। তারপর এখানে রেজিস্ট্রেশন নাম্বার অপশন আছে, রেজিস্ট্রেশন নাম্বার আপনি টাইপ করে দিবেন। দেওয়ার পর এখান থেকে অ্যাপ্লিকেশন অথবা দেখেন প্যারেন্টস মোবাইল নাম্বার, এখানে আপনার অথবা পিতামাতার মোবাইল নাম্বার দিবেন। এখানে মোবাইল নাম্বারটি খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য অবশ্যই সিলেক্ট করব আপনার মোবাইল নাম্বারটি দেওয়ার জন্য। এখানে আপনাকে বিভিন্ন রকম বোর্ড মিটিং এবং ইউজার আইডি পাসওয়ার্ড সেন্ড করা হবে। তারপর আপনার সাম্প্রতিক একটি ছবি আপলোড করতে হবে পাসপোর্ট সাইজের। এখানে সাম্প্রতিক একটি ছবি আপলোড করবেন। করে দেওয়ার পর এখান থেকে দেখেন যে কোর্স অফ কারেকশন, মানে কি কারণে আপনি কারেকশন করতে চান, এখানে তীর আইকন আছে, এখানে তীর আইকনে ক্লিক করলে কারণটি আসবে। কারণটি আসলে আপনি এখান থেকে কারণটি কোনো একটা কারণ সিলেক্ট করে দিবেন, যে কারণে আপনার ভুল আছে এই কারণটি সিলেক্ট করে দিবেন। যদি নির্দিষ্ট কারণ না থাকে তাহলে কোনো একটা কারণ আপনার কারণের সাথে যাতে মিসিং খায় এমন একটা কারণ আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনাকে আমি বলেছিলাম যে ডকুমেন্টগুলো আপনার কাছে সংরক্ষণ করতে হবে, ওই ডকুমেন্টগুলো দেখেন ভর্তি রেজিস্টার এবং পিতামাতার ন্যাশনাল কার্ডের ফটোকপি, এবং আপনাকে বলা হয়েছিল যে আপনার জন্ম সনদ, আপনার প্রাথমিক শিক্ষা সনদ, মানে প্রাইমারি স্কুলের যে পঞ্চম শ্রেণীর সার্টিফিকেট আছে ওই পঞ্চম শ্রেণীর সার্টিফিকেট, এবং আপনাকে বলছিলাম প্রাইমারি সনদ, আপনার রেজিস্টার খাতার যে ফটোকপি এবং পিতামাতার ন্যাশনাল কার্ডের ফটোকপি, এবং হচ্ছে পিতামাতা শিক্ষিত হলে শিক্ষা সনদ যদি থাকে তাহলে শিক্ষা সনদ আপলোড করে দিবেন এবং এগুলো স্ক্যান করে পিডিএফ আকারে এখানে আপলোড করতে হবে। আপলোড করার পর আপনি দেখেন আংশিক সংযুক্তিগুলো নির্ভুলভাবে স্ক্যান করে পিডিএফ আকারে ব্রাউজার বাটনে ক্লিক করে আপলোড করতে হবে। করার পর সাবমিটের আগে স্ক্যান কপিগুলো সঠিক আছে কিনা এখান থেকে স্ক্যান কপিগুলো আপনারা আপলোড করার পর এখান থেকে দেখতে পারবেন আপনার আপলোডকৃত ডকুমেন্টগুলো সঠিক আছে কিনা। সঠিক থাকলে এখানে ঠিক চিহ্ন দিবেন। ঠিক চিহ্ন দিয়ে এখানে দেখেন আমি এই মর্মে প্রত্যয়ন করছি যে আবেদনে বর্ণিত সকল তথ্য সঠিক আছে, কোনো ভুল বা অসম্পূর্ণ তথ্যের জন্য আবেদনটি বাতিল হলে বোর্ড কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তাহলে আপনি সকল তথ্য উপর থেকে দেখবেন, সকল তথ্য যদি সঠিক থাকে তাহলে আপনি এখানে ঠিক চিহ্ন দিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে একটি অ্যাপ্লিকেশন আইডি এবং একটি পাসওয়ার্ড চলে যাবে। তারপর এখানে সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা আবেদন কপি শো করবে। এখান থেকে আপনি দেখতে পারবেন আপনার সকল তথ্য, নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, আপনার এখান থেকে জেন্ডার, সেন্টার কোড এবং আপনার জিপিএ আর গ্রুপ এখানে শো করবে। এখানে আপনি যে মোবাইল নাম্বারটি দিবেন এই মোবাইল নাম্বারটি এখানে শো করবে, আপনার ছবিটি শো করবে। তারপর এক্সামিনেশন ইনফরমেশন, আপনি যে ইনফরমেশনগুলো সংশোধন করতেছেন সেই ইনফরমেশনগুলো এখানে শো করবে। আপনি যদি তিনটি অপশন সিলেক্ট করেন তাহলে আপনার যে SSC HSC তিনোটা অপশনের তথ্যগুলো এখানে শো করবে। শো করার পর এখানে আপনার প্রতিষ্ঠান শো করবে এবং পেমেন্ট ইনফরমেশন, দেখেন এখানে আপনার পেমেন্ট শো করবে। যদি আপনার নাম, পিতার নাম, মাতার নাম সংশোধন করেন তিনজনের ক্ষেত্রে এখানে অ্যামাউন্টটা শো করবে। এখানে যে অ্যামাউন্টটা দেখাচ্ছে এই অ্যামাউন্টটা সঠিক নাই। আপনি আবেদনের সময় যত টাকা শো করে অত টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পর যদি আপনার পেমেন্টে ডান হয়, ডান হলে এই পেজটি রিলোড দিলে এখানে পেন্ডিং অপশনের জায়গায় পেইড অপশন চলে আসবে, পেইড অপশন চলে আসবে। তারপর এখান থেকে সোনালী সেবা নাম্বার দেওয়া থাকবে। এগুলো দেওয়ার পর এখানে লাস্ট আপডেট, এখানে লাস্ট আপডেট যদি আপনার আবেদন সফল হয় এখানে লাস্ট আপডেটে পরিবর্তন আসবে এবং এখানে একটা প্রিন্ট কপি আসবে। কি ধরনের প্রিন্ট কপি আসবে এবং কিভাবে এখন আমরা দেখাবো পরবর্তী কাজ কি। এখন আমরা দেখাবো সোনালী স্লিপ। সোনালী স্লিপের মাধ্যমে কিভাবে পেমেন্ট করতে হয় সেই প্রক্রিয়াটি আমরা দেখাবো। প্রাথমিক আবেদনের পেমেন্টটা কিভাবে আপনি নিজে নিজে ঘরে বসে পেমেন্ট করবেন তার জন্য আমরা চলে যাচ্ছি, আমি আমার তথ্য দিয়ে দেখানোর জন্য চলে যাচ্ছি একটা ওয়েবসাইটে। ওয়েবসাইটে যাওয়ার পর এখান থেকে অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করব। অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর আমার মোবাইল নাম্বারে যে আপনার ইউজার আইডি, অ্যাপ্লিকেশন আইডি, পাসওয়ার্ডটি আসছে, এই অ্যাপ্লিকেশন আইডি পাসওয়ার্ডটি এখানে দিব। অ্যাপ্লিকেশন আইডি পাসওয়ার্ডটি দিয়ে ফাইন্ড অপশনে ক্লিক করব। ফাইন্ড অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে, আমাদের আবেদন কপি শো করবে। এখান থেকে দেখে দেখাবো সোনালী স্লিপের মাধ্যমে কিভাবে টাকা পেমেন্ট করতে হয়। পেমেন্ট করার জন্য এখানে সোনালী স্লিপ অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সোনালী ব্যাংক পিএলসি অপশন চলে আসবে। এখান থেকে দেখেন মোবাইল ব্যাংকিং অপশন আছে, এই মোবাইল ব্যাংকিং অপশনে আপনারা ক্লিক করবেন। মোবাইল ব্যাংকিং অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা নগদ, রকেট, বিকাশ উপায় যে কোনো ব্যাংকিং মাধ্যমে আপনারা টাকা দিতে পারবেন। দেওয়ার জন্য এখানে বিকাশ অপশনটি সিলেক্ট করবেন। এখানে আপনাদের টাকা শো করবে, এখানে খরচ সহ আপনার টোটাল অ্যামাউন্ট শো করবে। করার পর আপনি কনফার্ম বাটনে ক্লিক করবেন। অবশ্যই এই অ্যামাউন্টটি আপনার বিকাশ অ্যাকাউন্টে থাকতে হবে। এখান থেকে আপনি আপনার বিকাশ নাম্বারটি দিবেন, দিয়ে কনফার্ম করবেন। কনফার্ম করলে আপনার বিকাশ অ্যাকাউন্টে একটি ওটিপি চলে যাবে, ওটিপিটি আপনাকে দিতে হবে। দেওয়ার পর পরবর্তীতে আবার কনফার্ম করবেন। তারপর এখানে আপনার বিকাশ পিন নাম্বার যাবে, পিন নাম্বারটি দিবেন, দিয়ে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পর এখানে দেখাবে যে আপনার পেমেন্ট সাকসেসফুল। পেমেন্ট সাকসেসফুল দেখালে আপনার আবেদন এবং পেমেন্ট সম্পূর্ণ হয়েছে। সম্পূর্ণ হওয়ার পরে আপনি আবার পুনরায় ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে চলে আসার পর আপনি চলে আসার পর আপনি এখান থেকে এই যে অনলাইন অ্যাপ্লিকেশন আছে, অনলাইন অ্যাপ্লিকেশন থেকে নাম ও বয়স সংশোধনে ক্লিক করবেন। ক্লিক করে এখানে সর্বশেষ অবস্থাতে ক্লিক করবেন। সর্বশেষ অবস্থাতে ক্লিক করার পর আপনার মোবাইলে যে অ্যাপ্লিকেশন আইডি পাসওয়ার্ড ঠিক আছে, এই অ্যাপ্লিকেশন আইডি পাসওয়ার্ড দিয়ে এখানে ফাইন্ড অপশনে ক্লিক করবেন। ফাইন্ড অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি আবেদন কপি শো করবে। শো করার পর এখান থেকে যে আপনি টাকাটা পেমেন্ট করছেন, এখানে দেখেন এই পেমেন্টের টাকাটা এখানে পেড দেখাবে এবং এখানে লাস্ট আপডেটের জায়গায় প্রক্রিয়াধীন দেখাবে, প্রক্রিয়াধীন দেখাবে। আমার এখানে যেমন প্রিন্ট অর্ডার আছে, এখানে প্রিন্ট অর্ডার থাকবে না, আপনার এখানে শুধুমাত্র প্রক্রিয়াধীন থাকবে। তারপর প্রিন্ট অর্ডার কখন আসবে সে ব্যাপারে এখন কথা বলি। হ্যালো বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে লাইক কমেন্ট করে দিবেন। এখন যেহেতু আপনাদের আবেদন কমপ্লিট হয়েছে, পেমেন্ট কমপ্লিট হয়েছে, পেমেন্ট কমপ্লিট কিভাবে হয়েছে এখানে যদি আপনারা পেড দেখতে পারেন তাহলে বুঝবেন যে আপনার আবেদনে পেড হয়েছে, আবেদনের টাকাটা পেড হয়েছে। এখন আপনাদের করণীয় হয়েছে, আপনারা আবেদনের সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছেন এই মোবাইল নাম্বারে আপনাদের বোর্ড থেকে একটি মিটিংয়ের জন্য মেসেজ পাঠানো হবে। ওই মেসেজটি আপনাকে অবশ্যই প্রতিদিন খেয়াল করতে হবে কখন আপনার মেসেজটি আসে। আসলে এই মেসেজ মিটিংয়ের মেসেজটি নির্দিষ্ট কোনো সময় বলা যায় না যে কতদিনের ভিতর এই মেসেজটি আসবে। তবে আনুমানিক একটা সময়, কারো কারো 15 দিন, কারো কারো 15 দিন লাগে, 1 মাস লাগে, 1.5 মাস লাগে, 2 মাস লাগে, কারো কারো 6 মাসও লাগে। যদি আপনারা 2 মাস অপেক্ষা করবেন, যদি আপনার যে বয়স কারেকশন অথবা নাম কারেকশনের যদি আবেদন করার পর যদি মেসেজ না আসে, সেক্ষেত্রে আপনারা 2 মাস অপেক্ষা করবেন। যদি মেসেজ তখনও না আসে সেক্ষেত্রে আপনার 2 মাস অপেক্ষা করবেন। 2 মাসের ভিতর যদি আপনার বোর্ড মিটিংয়ের মেসেজ না আসে তাহলে আপনি আমাদের মাধ্যমে মেসেজ সংক্রান্ত সমস্যার সমাধান পেতে পারেন। তবে এই সকল সমস্যার সমাধানের জন্য আপনি আমাদের ভিডিও ডেসক্রিপশনে WhatsApp link পাবেন, এই লিঙ্কে যা যোগাযোগ করতে পারবেন। তবে এই সমস্যা সমাধানের জন্য অবশ্যই আপনাকে খরচ বহন করতে হবে। এই সংক্রান্ত সমস্যার জন্য আপনি WhatsApp-এ যোগাযোগ করতে পারেন। এখন বন্ধুরা, আপনারা ধরেন মিটিং করে আসলেন, মিটিংয়ে আপনাকে কি সিদ্ধান্ত দিল? যদি আপনার মিটিংয়ে সিদ্ধান্ত দিল যে আপনার কাজ ওকে, তাহলে আপনাকে 2 দিন অপেক্ষা করতে হবে। 2 দিন অপেক্ষা করার পর আপনার মোবাইলে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনার আবেদন কমপ্লিট হয়েছে। আপনাকে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আপনার আবেদনের যে ওয়েবসাইট আছে এই আবেদনের ওয়েবসাইটে আসবেন। আসার পর দেখবেন এখানে অ্যাপ্লাই ফর ডকুমেন্ট, আপনাকে পরবর্তী কার্যক্রম সম্পন্ন করার জন্য এখানে অ্যাপ্লাই ফর ডকুমেন্টে দিবে এবং আপনাকে বোর্ড থেকে একটি চিঠি দিবে। চিঠিটি আপনি কোথায় পাবেন? এখানে দেখেন লগ ইন করে আপনি আপনার এখানে চলে আসবেন। আসার পর এখানে প্রক্রিয়া দিনের জায়গায় এই যে প্রিন্ট অর্ডার আছে, এই প্রিন্ট অর্ডার অপশনটি আপনার চলে আসবে। এখানে যদি আপনি সাকসেস না হন তাহলে প্রিন্ট অর্ডার আসবে না। যদি আপনি সফল হয়ে যান তাহলে এখানে প্রিন্ট অর্ডার আসবে। প্রিন্ট অর্ডারটিতে আপনারা ক্লিক করবেন।
ক্লিক করার পর বোর্ড থেকে কীরকম চিঠি দিবে দেখেন, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। এখানে বিষয়ে আমি কি কারণে বোর্ড সংশোধনের আবেদন করেছিলাম এখানে লেখা থাকবে আপনার নাম সংশোধন অথবা বয়স সংশোধন, আপনি যারাই সংশোধন করবেন সেটি লেখা থাকবে। তারপর এখান থেকে আপনার তথ্যগুলো লেখা থাকবে এবং আপনার যে আগের তথ্যগুলো আছিল আগের তথ্যগুলো এগুলো থাকবে এবং পরবর্তীতে যে সংশোধনগুলো তথ্যগুলো আসবে এই সংশোধিত তথ্যগুলো এখানে থাকবে। যদি আপনার সকল তথ্য সঠিক থাকে তাহলে এখানে দেখেন জরুরি যে এত তারিখে 5 দিন পর আপনার যে মিটিংয়ের ডেট থেকে 5 দিনের পর এই 5 দিন পর এই পিডিএফটি আপনাকে দিবে, মানে এই চিঠিটি আপনাকে বোর্ড থেকে দিবে। দেওয়ার পর আপনি 5 দিন পর থেকে ডকুমেন্ট উত্তোলনের জন্য আবেদন করতে পারবেন। এখানে দেখেন বিশেষ দ্রষ্টব্য পত্র ইস্যু 180 দিনের মধ্যে এই যে পিডিএফ চিঠিটি দিছি, এই চিঠিটি দেওয়ার দিন থেকে পরবর্তী আপনাকে 6 মাস অর্থাৎ 180 দিনের ভিতর সকল ডকুমেন্ট, আপনি যে সকল ডকুমেন্টগুলো উত্তোলন করতে চান ওই সকল ডকুমেন্টগুলো উত্তোলনের জন্য আবেদন করতে হবে। হ্যালো বন্ধুরা, পরবর্তীতে আপনাকে কিভাবে ডকুমেন্ট উত্তোলন করতে হবে, ডকুমেন্ট উত্তোলনের আবেদন কিভাবে করতে হবে সেই প্রক্রিয়ার জন্য আপনাকে অবশ্যই দ্বিতীয় পর্বের আবেদনের ভিডিওটি আপনাকে দেখার জন্য অনুরোধ করা হলো। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করে দিবেন। Thank you so much.